ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. وقال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাকে আপনাকে জুমার দিনে সকল মুসলমানদেরকে একত্রিত হয়ে কিছু কোরআনের কথা, কিছু হাদিসের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। খুব ব্যস্ত সমাজ, খুব ব্যস্ত পৃথিবী, তার ভিতরেও আমাদেরকে এই অবস্থার মধ্যেও আমাদেরকে দিন কিছু কথা শুনতে হবে। সবচাইতে শ্রেষ্ঠ দিন, দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, আর সবচাইতে রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত, এবং শ্রেষ্ঠ মাসের মধ্যে হলো রমজান মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে প্রশ্ন যে আল্লাহ, অতীতের উম্মতের হায়াত তো অনেক বেশি ছিল, কিন্তু আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। শেষ নবী আমার উম্মতের হায়াত হবে 55 বছর, 60 বছর বয়সে তারা মারা যাবে, এবং তাদের আমল আখলাক তো অতীতের উম্মতদের থেকে কম হবে, তাহলে কি করে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা বলতেছেন যে হে রাসূল, আপনি কোনো চিন্তা করবেন না, অতীতের উম্মতদেরকে, অতীতের নবীদেরকে আমি শ্রেষ্ঠ একটা রাত দেই নাই, যে রাতটা হলো কদরের রাত। কিসের রাত? কদরের রাত। কিন্তু শেষ নবীর উম্মতের জন্য, তোমার উম্মতের জন্য আমি একটা রাত রেখেছি, যে রাতটা হলো কদরের রাত। অতঃপর বান্দা এক রাত যে আমল করবে, আমি 100 বছরের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। আরেকটি মাস হলো রমজান মাস। সারা মাস জুড়ে তোমার উম্মতরা রমজানের রোজাগুলো রাখবে, এবং আমি আল্লাহ এই রমজানের আমল, এই রমজানের যাদের চাওয়া আমি তাদেরকে আবার নিজ হাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। আর আমি তাদের জন্য এমন একটা দিন রেখেছি যেটা হলো জুমার দিন। এই দিনে গরিবের জন্য হজের সওয়াব, যাদের ইচ্ছা থাকা সত্ত্বেও টাকার জন্য অথবা দারিদ্র থাকার কারণে হজ করতে পারছেন না, যে সবার আগে আসলো এবং বসলো, আলোচনা শুনলো, আমি তাকে একটা কবুল হজের সওয়াব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা শেষ নবীর উম্মত হয়ে খুশি না বেজার? খুশি। কিন্তু আমাদের জন্য কি বানাইছেন বলেন তো? জান্নাত কয়টি বলতে পারবেন সবাই? কয়টি জান্নাত? 8টি জান্নাত। জাহান্নাম কয়টি? 7টি। তো 8টি জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে জান্নাত, নাম জানেন কি বলেন তো? জান্নাতুল ফেরদাউস। আচ্ছা, আমরা কয় নম্বর জান্নাত চাই বলেন তো? বলেন তো আমরা কত নম্বর জান্নাত চাই? কয় নম্বর জান্নাত? এক নম্বর জান্নাত। কাজ কি দুই নম্বর করলে চলবে? দুই নম্বর কাজ করলে কি এক নম্বর জান্নাত পাবো আমরা? হ্যাঁ, এক নম্বর জান্নাত পেতে হলে আমাদেরকে কাজ করতে হবে কত নম্বর? এক নম্বর। তো এই এক নম্বর কাজ করার জন্য আমাদের কি থাকতে হবে বলেন? হিম্মত, অনেক হিম্মতের প্রয়োজন। এখন তো অনেক শীতের দিন, তাই না? সকালবেলা একদম ফজরের সময় আজানের আগে ওঠা অনেক একটা ইমানের দায়িত্ব। এই স্বল্প ইমান নিয়ে তাহাজ্জুদ পড়া যায় না, স্বল্প ইমান নিয়ে ফজরের সালাতের ওযু করা যায় না, এই স্বল্প ইমান নিয়ে রমজানের রোজা রাখা যায় না, এই স্বল্প ইমান নিয়ে কদরের রাত্রে আমল করা যায় না। কি ঠিক বলছি না আমি? হ্যাঁ হ্যাঁ। তাহলে ইমানদার জান্নাত পাবে না বিপদের সম্মুখীন হইয়া পরীক্ষা না দিয়া। তাহলে ইমানদারদের জন্য শুধু কি বলেন তো? বিপদ আর বিপদ। এই বিপদের মধ্যেও কিন্তু আবার যখন বিপদ আসে অনেক ভালো লাগে। আপনি দেখবেন যে ফজর সালাতের ওযু করতে অনেক কষ্ট হয়, তাই না? কিন্তু যখন নামাজটা পড়ে কত ভালো লাগে, কত হৃদয়টা কত প্রশান্তিতে ভরে যায়। তদ্রূপ আমি আয়াতে বলেছিলাম যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা ওয়ালা। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। কিসের সুসংবাদ দিচ্ছে? জান্নাতের সুসংবাদ দিচ্ছে। এবং এই জান্নাতুল ফেরদাউস কার জন্য, এবং এই আটটি জান্নাত কার জন্য, আল্লাহ তাআলা কার জন্য এই জান্নাতগুলি বানিয়েছে? কার জন্য বলেন তো? কার জন্য? ইমানদারের জন্য। এখন আমাদের যদি ইমান না থাকে, আমরা যদি ইমানকে বাড়িয়ে না নিই, তাহলে বলেন আমরা কিভাবে জান্নাতের সম্মুখীন হব? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম হবে এমন একটা ফাঁদ। আর যে লোক জাহান্নামে গেছে সেই লোক বুঝতে পারবে যে জান্নাতটা কত কঠিন। এমন একটা জাহান্নাম আর এমন একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছে। জাহান্নাম মুনাফিক বেঈমানদের জন্য অবধারিত, জান্নাত হলো ঈমানদারের জন্য অবধারিত। যে জান্নাত সর্বশেষ যে জান্নাতি হবে তাকে দেওয়া হবে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। তাহলে এই জান্নাতকে আমরা দুই দিনে তিন দিনে দুনিয়া দিয়া দিন দিন নষ্ট করে দিচ্ছি আমরা।
এই জান্নাত এমন একটা জান্নাত যে জান্নাতে একবার ঢুকলে দ্বিতীয়বার আর বের হবার জন্য কোনোদিনও কল্পনাও সে করবে না যে আমি জান্নাত থেকে বাহির হব। সে কোনোদিনও কল্পনাও করতে পারবে না যে আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতীদেরকে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিয়েছে। আজ জানি জান্নাতুল ফেরদাউস কত সুন্দর, কত সুন্দর সেই জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আলিয়া, জান্নাতুন নাঈম, না জানি আরো কত সুন্দর। আল্লাহ তাআলা বলেন, অপরদিকে যারা আমার আমল আখলাক করবে আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস সাজিয়ে রেখেছি। ইমানদার ঈমান পাবে না, কঠিন সম্মুখীন হইয়া পরীক্ষা না দিয়া ঈমান জান্নাত পাবে না। এত সুন্দর জান্নাতটাকে আমরা দিন দিন নষ্ট করতেছি। এমন একটা সুন্দর জান্নাত যে জান্নাত আমি দেখি নাই, যে জান্নাত আপনারাও কাউকে দেখেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাত এবং জাহান্নাম পরিদর্শন করতে যায়, তারা গিয়ে দেখে অধিকাংশ মহিলা হলো জাহান্নামী। আল্লাহ তাআলা জিব্রাইলের কাছে জানতে চাইলেন, ও জিব্রাইল বলো, এই জাহান্নামের ভিতরে এত কেন মহিলা হলো? জিব্রাইল বলেন, এই মহিলা হলো তার স্বামীদের সাথে অসুন্দর আচরণ করেছে, স্বামীদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, পর্দা ঠিক করে নাই, তারা জান্নাতে কখনো আশা করে নাই, এই জন্য তারা সবচেয়ে হলো বড় জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আমাদের মা বাবাদের জন্য, আমাদের মা বোনদের জন্য তো আমরা তাদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করব। অপরদিকে যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য খুব সুন্দর একটা জান্নাত বানিয়ে রেখেছেন, যে জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউসের মধ্যে আল্লাহ তাআলা চারটি ঝর্ণা বানিয়ে রাখবেন। এক নম্বর হলো দুধের ঝর্ণা, দ্বিতীয় নম্বর হলো শরাবের ঝর্ণা, তৃতীয় নাম্বার হলো স্বচ্ছ পানির ঝর্ণা, চতুর্থ নাম্বার হলো মধুর ঝর্ণা। আল্লাহ তাআলা এই জান্নাতুল ফেরদাউসের মধ্যে দিয়া এই জান্নাতগুলো ইমানদারের জন্য নির্ধারিত করে রেখেছে। তাহলে যে জান্নাতের শরব পান করলে তার যৌবনে বৃদ্ধি আর বৃদ্ধি পাবে, যে জান্নাতের পানি পান করলে আর জীবনও তার তৃষ্ণা মিটে যাবে।
জান্নাতীরা যখন জান্নাতের দিকে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে চলে যাবে, আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য একটা মজমা তৈরি করবে। ও জান্নাতি, বলো তোমরা কি চাও? আজকে তোমাদেরকে আমি জান্নাত দিলাম, তোমাদেরকে আমি জান্নাতের মালিক বানা দিলাম, হুর দিলাম, তোমাদেরকে নাজ নিয়ামত দিয়ে ভরে দিলাম, তাহলে তোমাদেরকে আর কোনো কিছু পাওয়ার আছে কিনা? জান্নাতীরা তো একদম বেহুশ হয়ে যাবে, কি থেকে কি বলবে তারা কোনো কিছু বোঝার জন্য চাইবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইবে, ও আল্লাহ, আজকে আপনি আমাকে অনুমতি দেন, জান্নাতীদের কি দরকার আমি তাদের কানে কানে পৌঁছে দিব। আল্লাহ তাআলা বলেন, ও রসুল, না, আজকে তোমাকে আমি এই কথা বলবো না, আজকে তারা বলবে আমার কাছে কি চায়। সর্বক্ষণ আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আলেমদেরকে বলে দিবে, তোমরা জান্নাতীদেরকে বলে দাও আজকে তাদের কি পাওনা আমার কাছে আছে। জান্নাতীদেরকে আলেম ওলামারা কত সুন্দরভাবে বুঝে দিবে যে আমরা জান্নাতের কিছু চাই না, আমরা হুর চাই না, কোনো জান্নাতের নাজ নিয়ামত চাই না, ও আল্লাহ আমরা একবার তোমাকে দেখতে চাই। তাহলে বলেন যে আমরা আল্লাহকে দেখার স্বাদ জাগে সবার? বলেন, স্বাদ জাগে? তো স্বাদ জাগলে কেন আমরা আল্লাহকে ভুলে যাই? কেমনে বলেন? এত সুন্দর যে আল্লাহ, তার নূরের পর্দাগুলো একদম ঠাস ঠাস করে তুলে যাবে, জান্নাতীরা তার দিকে তাকিয়ে থাকবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা একরামেরা জিজ্ঞাসা করে, ও আল্লাহ, ও রসুল, আপনি বলে দেন আল্লাহ তাআলাকে জান্নাতীরা কিভাবে দেখবে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে, এত ভিড়ের মধ্যে আল্লাহ তাআলাকে আমরা কি করে দেখব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে বলে দিয়েছেন, তোমরা যখন পূর্ণিমা চাঁদ দেখতে পাও তখন কি তোমরা কোনোভাবে ভিড় করো? বলে না, আমরা সুন্দরভাবে সেই চাঁদটুকু দেখতে পাচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে বলেছেন, তোমরা যখন আল্লাহ তাআলাকে দেখতে পাবে পূর্ণিমা চাঁদের মতো যেভাবে তোমরা দেখতে চাও, কোনো কষ্ট হয় না, সেভাবে তোমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে। বলেন তো, আজও পর্যন্ত কেউ পূর্ণিমা চাঁদ দেখার জন্য, বলেন তো, কেউ কারো গায়ে ধাক্কা লাগছে? বলেন তদ্রূপ আল্লাহ তাআলাকে ইমানদাররা এইভাবে দেখতে পাবে। এখন তো হিম্মত হলো আমলে।
আমার 3.5 হাত বডির মধ্যে কোনো ইসলাম নাই। আমি সারাটা দিন দিনে দাওয়াত দিচ্ছি, সারাটা দিন, আরে ঘুম নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই, সারাটা দিন আমরা দিনে দাওয়াত দিচ্ছি, কিন্তু আমার এই সুন্দর চেহারাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি উঠে। আমি দিনে দাওয়াত দিচ্ছি ঠিকই, হায় রে আমার মাথায় টুপি ওঠে না। যারা বলে যে টুপির ভিতরে কোনো, টুপির মধ্যে ইসলাম নাই, আমি বলবো যে ইসলামের মধ্যেই টুপি ঢুকানো আছে। যারা বলে যে ইসলামের মধ্যে কি দাড়ি কি রাখতে হবে, আমি বলবো যে না, ইসলামের মধ্যেই দাড়ি ঢুকানো আছে। দাড়ি রাখতে আজকাল আমাদের অনেক কষ্ট। এখন বলেন জান্নাত, আমি বলছিলাম যে সর্বশেষ যে জান্নাতি হবে তাকেও দেওয়া হবে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। তো এই জান্নাতকে আমরা দিন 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 আমরা নষ্ট করতেছি। যে জান্নাতের মালিক হবে তার জান্নাতের কোনো আকাঙ্ক্ষা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাতের জন্য দোয়া করবে, জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করবে, কারণ আটটি জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। ও মুমিন, ও আমার উম্মত, তোমরা যখন জান্নাতের জন্য দোয়া করবা, জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করো, কারণ সব জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউসের উপরে হবে আল্লাহ তাআলার আরশ। সেই জান্নাতুল ফেরদাউসের উপরে হবে কি? আল্লাহ তাআলা আরশ, যেখানে আল্লাহ সকল জান্নাতীদের সাথে উপরে উঠে দেখা। এমন একটা জান্নাত, জান্নাতুল ফেরদাউস। এখন যদি বলি যে জান্নাতুল ফেরদাউসের কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, আল্লাহ তাআলা আর জাহান্নামের কথা শুনতে গলা পর্যন্ত শুকায় যাবে। জান্নাতুল ফেরদাউসের বয়ান শুনতে, জান্নাতের বয়ান শুনতে অনেক ভালো লাগে, বাহ, কিন্তু জাহান্নামের বয়ান শুনলে তো আমাদের চোখে পানি আসে না। কিয়ামতের ময়দানে এক ব্যক্তি তার আমল এবং বদ আমল একত্রিত ওজন হবে। সে যদি জান্নাতে ঢুকতে চায়, সে যদি নাজাত পেতে চায়, তার এক টুকরা আমল তার জন্য লাগবে। আল্লাহ তাআলা বলবেন, তোমার কোনো পরিচিত, তোমার কোনো আত্মীয় স্বজনের কাছে তুমি দেখি একটা নেক আনো, আমি তোমাকে জান্নাতে শামিল করে দেব। ওই ব্যক্তি হাসরের ময়দানে সবার কাছে খুঁজবে, ও ভাই, তোমাকে আমি দুনিয়াতে কত আদর স্নেহ করেছি, ও ভাই তোমাকে আমি দুনিয়াতে অনেক বিপদ থেকে উদ্ধার করেছি। আজকে এই কঠিন হাসরের ময়দানে আমার আমল এবং আমার বদামল একত্রিত হয়ে গেছে। আজকে যদি আমাকে জান্নাতে ঢুকতে হয় আমাকে একটু আমল দিয়ে দাও। কেউ বলবে না আমি তোমাকে আমার আমল দিতে চাইবো না, কারণ আমি নিজেই তো জানি না যে আমি জান্নাতি হব নাকি জাহান্নামে যাব। আল্লাহ তাআলার কাছে ওই বান্দা শুধু কিয়ামতের ময়দানে ঘুরতে থাকবে। তখন ওই বান্দা এমন এক লোকের দেখা মিলবে যে লোকের কাছে গিয়ে বলবে, ও ভাই আমাকে এক টুকরো নেক দাও, আমি এই নেকটা হলে আল্লাহ তাআলার এই কঠিন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে শামিল করবে না, তুমি আমাকে অল্প একটু নেক দাও। ও বান্দা চিন্তা করলো, সারাটা জীবন তো আমি বদামল করেছি, এই এক টুকরো আমল দিয়ে আমি কোনোভাবে জান্নাতে যেতে পারবো না। ওই ব্যক্তি কি করলো, সাথে সাথে ওই ব্যক্তিকে ওই নেকের টুকরোটা দিয়ে দিল, বলে যাও তুমি এই নেকটা নিয়ে তুমি জান্নাতে চলে যাও, কারণ আমি তো জানি আমি জাহান্নামী, এই অল্পটুকু নেক আমল দিয়ে আমি কোনোভাবে জান্নাতে যেতে পারবো না। ওই লোকের যখন আমলটা দিল, সাথে সাথে তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি কিভাবে এই নিয়ামতটা এনেছো? বলবে, আমি ওই একটা লোকের কাছে গেলাম। আল্লাহ তাআলা ওই লোককে প্রশ্ন করেন, কেন তুমি তাকে দিয়ে দিলা? বলে, আল্লাহ এই লোকটার এত আমল থাকার কারণে আমি জান্নাতে যেতে চাই না। ও আল্লাহ, এত আমল থাকার কারণে সে জান্নাতে যেতে পারছে না। তাহলে আল্লাহ বলেন, আমি কিভাবে অল্প একটু নেক দিয়ে জান্নাতে শামিল করে যাব? বুঝছেন কথা আমার? এর এত আমল থাকলে, এত আমল থাকতে আমি সে জান্নাতে যেতে পারছে না, তাহলে আল্লাহ বলেন আমি এতটুকু আমল দিয়ে কিভাবে জান্নাতে যাব? এই অল্প একটু আমল দিয়ে সে এত আমল করার পর অল্প একটু আমলের জন্য সে জান্নাতে যেতে পারছে না, অল্প।